প্রতিটা জন্ম এক একটা ক্লাসরুম, আর শনি সেই কঠিন টিচার যে শেখায় ধীরে, কিন্তু শেখার পর জীবনটাই পাল্টে যায়। নমস্কার, Saturn Classroom 12 Houses of কর্মাতে আপনাদের স্বাগত। আজকের এপিসোড প্রথম ঘরে শনি, যেখানে পরীক্ষা শুরু হয় নিজের থেকেই। যখন শনি থাকে প্রথম ঘরে, তখন ক্লাসরুমটা আর বাইরের নয়, নিজের ভিতর হয়। নিজের মুখ, নিজের ভাবনা, নিজের ডিসিশন সবই হয়ে যায় test paper. Teacher আর স্টুডেন্ট দুটোই তুমি নিজে। ছোটবেলা থেকেই এক ধরনের ভার আসে, দায়িত্ব, সংযম, শৃঙ্খলা, যেন পৃথিবী একটু বেশি সিরিয়াস আর তুমি বয়সের চেয়ে একটু বেশি বড়। তুমি ভিড়ের মধ্যে থেকেও চুপ থাকো। কথার চেয়ে অবজারভেশনটাই হলো তোমার বড় উইপন। অন্যরা মজা করে আর তুমি ভাবো যে আমি কিভাবে ইমপ্রুভ করতে পারি। শনি সহজে কিছু দেয় না, সে delay করে, টেস্ট নেয়, কিন্তু শেষে দেয় এমন গিফট যেটা পার্মানেন্ট, অটুট এবং আর্নড। তোমার পেশেন্স আর ফোকাসই হলো তোমার চাবিকাঠি। প্রতিটি সম্পর্ক, প্রতিটি মানুষ তোমার কাছে একটা মিরর, যা তুমি নিজের ভিতরে দেখছো না, শনি সেটা তোমাকে অন্যের মুখে দেখায়। এই ঘর অনেক সময় একাকিত্ব নিয়ে আসে। মানুষ ভাবে তুমি স্ট্রং, কিন্তু ভেতরে তুমি চুপচাপ নিজের মতন যুদ্ধে লড়ো। এই আইসোলেশনটাই তোমার ইনার ট্রেনিং গ্রাউন্ড। তোমার পথ সব সময় স্টিপ, তুমি দেরিতে পাও, কিন্তু যখন পাও তখন সেটা কারো হাতে ছিনিয়ে নেওয়া যায় না। আসলে শনি বলে, ধীরে চলো, কিন্তু পড়ো না, তুমি শেখো। সাকসেস কিন্তু লাক দিয়ে আসে না, আসে হ্যাবিট দিয়ে। ধৈর্য, consistency and self control, এটাই তোমার সুপার পাওয়ার। যেমন অভিনেতা যিশু সেনগুপ্ত, কাম অ্যান্ড কম্পোজড, কিন্তু ভেতরে কিন্তু রিলেন্টলেস ডিসিপ্লিন। অথবা বিরাট কোহলি, যে নিজের অ্যাগ্রেশনকে কন্ট্রোল করে ফোকাসে পরিণত করেছে। বা রবীন্দ্রনাথ ঠাকুর, যার নীরবতা আর রিদম হলো পিওর Saturn এনার্জি।
তো এখন ইউনিভার্স তোমাকে রেসপেক্ট দিতে শুরু করেছে, কারণ তুমি প্রমাণ করেছো যে ডিসিপ্লিন আর পেশেন্স আজও রেয়ার। shoni বলে, তুমি নিজের মাস্টার, নিজের ডেস্টিনি তোমার নিজেরই হাতে। প্রথম ঘরে shoni ইগো ভাঙে না, সে ইগোকে ম্যাচিওর করে। সে শেখায় নিজের ভেতরের মানুষকেই চিনতে, কারণ জীবন শুরু হয় তোমার নিজের থেকেই। এই হলো আজকের ভিডিও। পরের ভিডিওতে আমরা কোন ঘরে যাব সেটা আমাকে কমেন্টে জানিও। কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারো নিজের ডেট অফ বার্থ দিয়ে যে তোমার শনির ঘর কোনটা, সেটাও আমাকে জানাতে পারো। তাহলে পরের এপিসোড আমি তোমারটা নিয়েই করব। আর হ্যাঁ, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ Saturn classroom 12 houses of কর্মাতে প্রত্যেকটা ঘরই হলো এক একটা পার্ট। নমস্কার, ভালো থাকবেন।